আমরা কখনো শুনতে পাইনি, আমরা কখনো শুনতে পাইনি। পেয়ারা রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের ঝরে যাওয়া উম্মত যার নামে আমল তুলতে আল্লাহর দরবারে দাঁড়াতে লজ্জা পাবে, ওই উম্মতকে জান্নাতে নেওয়ার কান্ডারি আমি পেয়ারা রাসূল রহমাতুল্লিল আলামিন। জিম্মাদার কে হবে? আমার পেয়ারা নবীজি কফিল, কফিলুল উম্মাহ, ওয়াকিলুল উম্মাহ, নসিরুল উম্মাহ। আল্লাহর পেয়ারা নবী কোরআনুল কারীমে আল্লাহ পাক 15 নম্বর পারা 17 নম্বর সূরা 79 নম্বর আয়াতে বলছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
কেউ যদি আপনার কাছে এসে বলে এই জানাজার নামাজের পরে দোয়া নাই, তাহলে আপনি বলবেন আমার নবীর কোনো হাদিস, কোরআনের কোনো আয়াত এই সংক্রান্ত আপনি দেন যে আমার নবী নিষেধ করেছে। তখন তারা আপনাকে কি বলবে? আপনাকে বলবে এটা নবীর যুগে ছিল না। যদি নবীর যুগে ছিল না বলে, তো আপনারা বলবেন তাইলে তো আপনার সাথে এটা নিয়ে কথা হবে না, আপনার সাথে তখন কথা হবে বেদাত নিয়ে। আমি আজকে আপনাদের এখানে আমার সাবজেক্ট ছিল বেদাত, কারণ এই এক পর্ব গতকাল কক্সবাজারে বলছি, আরেক পর্ব আজকে বলার খেয়াল ছিল, কিন্তু আধা রাত্রের মধ্যে যদি আমি এখন ড্রাই কথা বলি, আপনারা এতক্ষণ সব ছিল, এখন বসে আছেন হুজুরের কারণে, এতক্ষণ তো স্টেজ খালি হয়ে যাইতেছে। যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি তো পজিটিভিটি নেগেটিভিটি এটা থাকবে। এখন আপনি দলিল তো দেবেন, আপনি আপনার ডিফেন্স করেন কেন? আলোচনা আমি ওই কথাটা আপনাদেরকে বলি। তো ইন্ডিয়ান উনি আমাকে বলতেছেন হযরতে দাতাগঞ্জ বক্সের উরসে পাচ্ছিল, কয় এটা উরস তো জায়েজ নাই। আল্লাহ একটা দলিল, কোন নবীর জমানায় ছিল না। আল্লাহ এটা তো আপনি আমারে কি ইয়া পাইছেন, রাস্তাঘাটের ছেলে পাইছেন, আমি বেটা কিছু লেখাপড়া করছি না, নবীর জমানায় ছিল না, এটা হইলে তো তোমার লগে আমার কথা হবে বেদাত নিয়ে, কি নিয়ে? উরস নিয়ে কথা হবে না। তুমি যদি উরসের বিরুদ্ধে বলো তো উরসের দলিল লাগবে, তুমি বিপক্ষের দলিল দিবে, আমি পক্ষের দলিল দিব। তুমি যদি বলো নবীর যুগে ছিল না, তাহলে তো আমরা বেদাত নিয়ে কথা বলবো যে নবীর যুগে ছিল না, এই ধরনের কাজ শরীয়তের মধ্যে বৈধ কিনা, বৈধ হলে কতটুকু বৈধ। বেদাত একটারে তো নিয়ে নিয়ে সমুদ্রে নিক্ষেপ করছে, মানে বেদাতটা শুনলেই মনে হয় যেন কেমন, অথচ হাদিসের মধ্যে বেদাত শব্দটা পজিটিভ অর্থ ব্যবহৃত হয়েছে, নেগেটিভ অর্থেও। কেন আপনারা উলামায়ে কেরাম তো জানার কথা, মুসলিম শরীফের রেওয়ায়েত না এটা, কেউ মুত্তাফাকুন আলাই অলমোস্ট বুখারী মুসলিম শরীফের মধ্যে এসেছে। চাশতের নামাজ সালাতুদ দুহা পড়ি না আমরা, তো সালাতুদ দুহা এক সাহাবী ঢুকছেন, হযরত উরওয়া, হযরত মুজাহিদ বা এরকম একজন সাহাবী ঢুকছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আয়েশা সিদ্দিকার ঘরে হুজরার মধ্যে ট্যাগ লাগিয়ে বসে আছে। কিছু মানুষ মসজিদে নবীর মধ্যে সালাতুদ দুহা পড়ছে। উনি জিজ্ঞেস করতেছেন হযরত উরওয়া, কি ব্যাপার, এটা কি জিনিস? বিদআ। কি বলেছে? বিদআ। তখন উনি বলতেছেন আচ্ছা আমার নবী কয়বার উমরা করছেন?
তো হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলতেছেন যে চারবার উমরা করছে। বিদআ বলার পরে আপনারা যে বেদাত বুঝেন ওই বেদাত কি সাহাবায়ে কেরাম কম বুঝছেন? তো উনি তো বেদাত বলার পরে লাঠি নিয়ে সবাইরে মারার কথা ছিল, মারছেনি? উনি তো মারেও নাই, উনি কোনো বিষয় উনি বলতেছেন আচ্ছা বলেন তো আমার নবী কয়বার উমরা করছে? এখন প্রশ্ন হচ্ছে বেদা বললো কেন? বিদা বলেছে আমার নবী কিছুদিন চাশতের নামাজ মসজিদে নববীতে পড়েছেন, পড়ে যখন আমার নবী বুঝলেন এটা তো আবার ওয়াজিব হয়ে যাবে, সাহাবীরাও করতে শুরু করবে, তখন আমার নবী হুজরা পাকের মধ্যে চলে গেছে। সাহাবায়ে কেরাম এটা দেখে ওনারা মসজিদে নববীর মধ্যে চাষ করা শুরু করেছে। তো আব্দুল্লাহ ইবনে উমর বুঝাইতে চাচ্ছেন আমার নবী করেন নাই, ওনারা করতেছেন, তবে নেমাল বিদা ভালো, not bad. যেভাবে তারাবি দেখে হযরত উমর ইবনুল খাত্তাব বলেছেন নেমাল বিদা হাজি, আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, যে কোনো বিষয়ে কেউ যদি আপনাদেরকে কোনো কিছু বলে আপনারা দলিল চাইবেন যে আপনি দলিল দেন কোরআনে বা হাদিসে কোনো জায়গায় না এসেছে কিনা। তখন যদি বলে যে নবীর যুগে ছিল না, তখন বলবেন আপনার সাথে তো কথা এই মাসালা নিয়ে হবে না, আপনার সাথে কথা হবে বেদাত নিয়ে। নাম্বার 1। নাম্বার 2, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি নেগেটিভিটি কিয়ামত পর্যন্ত থাকবে। আজকে যদি আমি ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে এনে দেই, উনি যদি 2 ঘন্টা বক্তব্য দিয়ে বের হন, আপনাদের মধ্য থেকে 2-3 জন বলবে দূর দিন বুঝে নাই উনি, উনি ধর্ম বুঝে নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এসে ফতোয়া দেয়, আপনাদের মধ্যে আমাদের মধ্যে দুইজন গিয়ে বলবে ফতোয়া শুদ্ধ হয় না, হুজুর আমাদেরটা যেটা বলছে এটাই ঠিক ছিল।